বরিশালের মাটিতে এক অদ্ভুত ও প্রাণবন্ত ঘটনা ঘটেছে। হাজার হাজার মানুষ একত্রিত হয়ে বরিশাল বেলস পার্কে জমে উঠেছে। এটি শুধু একটি সাধারণ সমাবেশ ছিল না, বরং এটি একটি আন্দোলনেরই অংশ, একটি রাজনৈতিক সংকল্পের প্রকাশ এবং একটি ধর্মীয় নেতৃত্বের শক্তির প্রমাণ। ফেব্রুয়ারির আসন্ন জাতীয় নির্বাচনের ৫ দফা দাবির আন্দোলনের অংশ হিসেবে অনুষ্ঠিত এই ৮ দলীয় সমাবেশটি বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যের এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। দুপুর ১২টা থেকে শুরু করে বিকেল অবধি চলমান এই সমাবেশে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছেন। রাস্তাগুলো জমে উঠেছে মানুষের দাবিদার নাগরিক থেকে শুরু করে স্থানীয় নেতৃবৃন্দ, শিক্ষার্থী, শ্রমিক এবং এমনকি সরকারি কর্মকর্তা পর্যন্ত। সমাবেশকে কেন্দ্র করে দাঁড়িয়েছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তার বক্তব্য ছিলেন এক ধরনের জরুরি বার্তা, যেখানে তিনি সরাসরি ক্ষমতা প্রেমিকদের উদ্দেশ্যে কথা বলেছেন। তিনি বলেছেন, আজকের সমাবেশ থেকে আমি বিশেষ করে যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন, যারা বিভিন্ন সময়ে মুখরোচক কথার মাধ্যমে মানুষকে ধোঁকা দিয়ে ক্ষমতার চেয়ারে বসে হাজার হাজার মায়ের বুক খালি করেছেন, পাচার করেছেন, চোরের দিক থেকে বারবার ফার্স্ট হয়েছেন, তাদের সমাবেশ থেকে একটা মেসেজ দিতে চাই। তাদের জায়গা বাংলার মাটিতে হবে না, তাদের উৎখাত করতে হবে। এই বক্তব্যের পরেই সমাবেশ আরও গরম হয়ে ওঠে। মানুষের মুখ দেখলে বোঝা যায় এক ধরনের উত্তেজনা, যেখানে কেউ কেউ নর্মাল করে বলছিলেন, হ্যাঁ, এই কথা শুনে আমাদের হৃদয়ে এক ধাক্কা লাগলো, এই মানুষদের কথা শুনে মনে হচ্ছে এখনো আমরা কিছু হারিয়েছি না। অনেকে হাতের ইশারা করে বলছিলেন, হ্যাঁ, এই মেসেজটি শুনে মনে হচ্ছে আমরা এখনো হারিয়ে যাইনি। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের বক্তব্যের পর সমাবেশে নেতৃত্ব দিয়েছিলেন জামায়াত ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। তার বক্তব্য ছিল এক ধরনের শান্তি ও সমন্বয়ের বার্তা। তিনি বলেছেন, আমরা এই দেশকে মুক্ত করার জন্য রাজপথ আন্দোলন করে ফ্যাসিবাদ মুক্ত করেছি, কিন্তু চাঁদাবাজি দেখার জন্য রাস্তায় নামেনি, মানুষ খুন হবে এটা দেখার জন্য রাস্তায় নামেনি। তবে যে বিএনপির দিকে আঙ্গুল তুললেন পীর সাহেব চরমোনাই, যে বিএনপি চাঁদাবাজি, খুন, লুটপাটের রাজত্ব সৃষ্টি করেছেন, এদেশের ৫ আগস্টের পর অবশেষে সেই বিএনপির সাথে জোট গড়াটা চূড়ান্ত হয়েছে। অভ্যুত্থানের দল হিসেবে পরিচিত জাতীয় নাগরিক পার্টির সাথে বিএনপির জোট এখন সম্পূর্ণ। এই বক্তব্যের পরে সমাবেশের সমস্ত দৃষ্টি এক ভিন্ন দিকে ধরা পড়ল। সবাই জিজ্ঞেস করছিলেন, এবার কি হবে? বিএনপির সাথে এনসিপির জোট কি সত্যি ঘটছে? যদি ঘটে থাকে তাহলে এটি বাংলাদেশের রাজনীতিতে কি পরিবর্তন আনবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের মওকুফ করতে হবে এক ব্যক্তির ওপর, নাসিরউদ্দিন পাটোয়ারি। তিনি আজ একটি ফেসবুক পোস্টের মাধ্যমে বিভিন্ন বিষয়টি ক্লিয়ার করেছেন। তিনি বলেছেন, জামাত ইসলামী নাকি এখনো পাকিস্তানি প্রক্সি হিসেবে কাজ করছে, তাই পাকিস্তানকে ঠেকানোর জন্য হলেও বিএনপির সাথে জোট করতে হবে। এই বক্তব্যের পরে এনসিপির উপদেষ্টা আসিফ মাহমুদ কোরামের প্রভাবে এনসিপি বিএনপির সাথে জোটে যাচ্ছে, যদিও এখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে নাসিরউদ্দিন পাটোয়ারীর এই বক্তব্যের পর সবারই মনের মধ্যে এক ধরনের সন্দেহ জেগে উঠেছে। নাসিরউদ্দিন পাটোয়ারী এ নিয়ে বিনিয়ে এই বক্তব্যের মাধ্যমে এক ধরনের রাজনৈতিক কৌশল দেখিয়ে দিয়েছেন। তিনি বলছেন, এনসিপির আসিফ মাহমুদ কোরামের মাধ্যমে বিএনপির সাথে জোটে যাচ্ছেন। নাহিদ কোরাম বিএনপির সাথে জোটে না যাওয়ার পক্ষে থাকলেও আপাতত আসিফ মাহমুদ তা কাটিয়ে উঠতে পেরেছেন। এই বক্তব্যের পরে এনসিপির সবচেয়ে প্রভাবশালী নেতা আসিফ মাহমুদ সম্পর্কে প্রশ্ন উঠল, যিনি উপদেষ্টা থাকাকালীন নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছেন, লজ্জা শরমের মাথা খেয়ে রাষ্ট্রের টাকা দিয়ে নিজের নির্বাচনী আসনে ব্যাপক উন্নতি করছেন। কোরামের অন্যান্য সদস্যদের আসনেও ব্যাপক রাষ্ট্রের টাকা খরচ করা হচ্ছে। বিএনপি যদি এনসিপিকে জোটে নেয় তাহলে অবশ্য জামাত ইসলামীর লাভ ছাড়া ক্ষতির কিছু নেই। এনসিপিকে যে আসন ছেড়ে দেবে সেটা আসলে বিএনপির হারার সম্ভাবনাই সবচেয়ে বেশি, কারণ এই আসনে বিএনপির স্বতন্ত্র বিদ্রোহী প্রার্থী থাকার সম্ভাবনাও শতভাগ। এমনিতেই তারেক রহমানের কথা কেউ শুনছে না। এখন পর্যন্ত শতাধিক আসনে স্বতন্ত্র প্রার্থীর ছড়াছড়ি, সেখানে এনসিপির আসনে বিএনপির নেতারা বিদ্রোহী প্রার্থী হবে না, এটা অবিশ্বাস্য, এটা হাস্যকর। বিশেষ করে বরিশালের এই মহাসমাবেশের এক সময় এক বক্তৃতায় স্থানীয় নেতৃবৃন্দের একজন বলছিলেন, আমরা এই দেশের জন্য লড়াই করি না, আমরা এই দেশের জন্য প্রাণ দেই। আমরা চাই এই দেশ শান্তি, স্বাধীনতা এবং ন্যায় নীতির প্রতিষ্ঠা হোক। এই বক্তব্যের পরে সমাবেশের সমস্ত মানুষ একসাথে হাত তুলে বলেছিল আল্লাহু আকবার। এই সমাবেশের পরে বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যের এক নতুন আলো জ্বলে উঠল। বিএনপির সাথে এনসিপির জোটের খবর ছড়িয়ে পড়ল। এই জোটের পরিণতি কি হবে তা এখনও নির্ধারণ করা কঠিন। তবে এক বিষয় নিশ্চিত, এই জোট বাংলাদেশের রাজনীতিতে এক নতুন যুগের সূচনা করবে। এই সমাবেশের মাধ্যমে জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলনের নেতৃত্বাধীন জোট এক স্পষ্ট বার্তা দিয়েছে, বাংলাদেশের ভবিষ্যৎ হবে শান্তি ও ন্যায় নীতির উপর ভিত্তি করে। তারা চায় ক্ষমতা প্রেমিকদের উৎখাত করতে হবে, তারা চায় এই দেশে জুলাইয়ের গাদ্দাররা থাকবে না, তারা চায় জাতির কল্যাণে চাঁদাবাজ এবং জুলাইয়ের গাদ্দারদের হারাতেই হবে। এই একটা ইসলামকে বিজয় করবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, সমাবেশের পরেই বিভিন্ন স্থানে প্রতিক্রিয়া জমা হয়েছে। অনেকেই বক্তব্যের সমর্থন করছেন, অনেকেই এটি নিন্দা করছেন। একজন সমর্থক বলছেন, এই বক্তব্যের পরে আমার হৃদয়ে এক ধরনের শান্তি এসেছে, আমি বিশ্বাস করি এই দেশের ভবিষ্যৎ ভালো হবে। অনেকেই বলছেন, এই বক্তব্যের পরেই আমি অনুভব করছি আমরা এখনো হারিয়ে যাইনি, আমরা এই দেশকে মুক্ত করতে পারি। তবে কিছু প্রতিবাদও এই বক্তব্যের বিরুদ্ধে কথা বলেছেন। একজন প্রতিবাদী বলছেন, এই বক্তব্যের পরে আমরা অনুভব করছি এই দেশে এখনো স্বাধীনতা নেই, আমাদের এই দেশকে মুক্ত করতে হবে। এই সমাবেশের পরে বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যের এক নতুন আলো জ্বলে উঠল। বিএনপির সাথে এনসিপির জোটের খবর ছড়িয়ে পড়ল। এই জোটের পরিণতি কি হবে তা এখনো নির্ধারণ হয়নি। তবে এক বিষয় নিশ্চিত, এই জোট বাংলাদেশের রাজনীতিতে এক নতুন যুগের সূচনা করবে। জামাত ইসলামের এই সমাবেশে উপস্থিত হওয়ার এক বিশাল সিদ্ধান্ত ছিল, এই পার্টির নেতৃত্বাধীন জোট এখন বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন এবং এই ধরনের সমাবেশে তারা নতুন বার্তা দিচ্ছেন, বাংলাদেশের ভবিষ্যৎ হবে শান্তি ও নতুন নীতির উপর ভিত্তি করে। বিএনপি ও এনসিপি জোট যদি সত্যি ঘটে থাকে, তাহলে এটি বাংলাদেশের রাজনীতিতে একটি বড় পরিবর্তন আনবে। এই জোটের মধ্যে বিএনপি এখনও একটি শক্তিশালী রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত হতে পারবেন। কিছু বিশ্লেষক মনে করছেন এই জোট বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন যুগের সূচনা করবে। অনেকেই মনে করছেন এই জোট বাংলাদেশের রাজনীতিতে একটি অস্থিরতা তৈরি করবে। তবে এক বিষয় নিশ্চিত, এই জোট বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। বরিশালের বেলস পার্কে অনুষ্ঠিত এই ৮ দলীয় সমাবেশে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও ধর্মীয় ঘটনা ছিল। ইসলামী আন্দোলনে বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের বক্তব্যে ক্ষমতাপ্রেমিকদের বিরুদ্ধে এক শক্তিশালী বার্তা দেওয়া হয়েছে। জামাতে ইসলামের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমানের বক্তব্যে বিএনপি ও এনসিপি জোটের খবর প্রকাশ করা হয়েছে। এই জোটের পরিণতি এখনও অনিশ্চিত। অন্যদিকে জামাত ইসলামী ও ইসলামী আন্দোলনের নেতৃত্বাধীন জোট বাংলাদেশের ভবিষ্যৎ শান্তি ও ন্যায় নীতির উপর ভিত্তি করে করতে চায়। প্রিয় দর্শক, আপনি কি মনে করছেন, যদি বিএনপি এবং এনসিপি নতুন জোট গঠন করে, তবে তারা কি বাংলাদেশের রাজনীতির অঙ্গনে নতুন কোনো চমক আনবে, নাকি বাংলাদেশ জামাতে ইসলামী এবং ইসলামী আন্দোলনের নেতৃত্বাধীন জোটগুলো বাংলাদেশের রাজনীতির ভবিষ্যতে নতুন কোনো দিক উন্মোচন করবে? অবশ্যই আপনার মন্তব্য কমেন্টে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যেন এমন বিশ্লেষণধর্মী প্রতিবেদন সবার আগে আপনার কাছে পৌঁছয়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।